ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। 25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
কালকে akhil giri যে কাজ করেছেন, তৎক্ষণাৎ তাকে মন্ত্রীপদ থেকে বরখাস্ত করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত ছিল এবং গ্রেপ্তার করা উচিত ছিল।
রাষ্ট্রপতি থেকে রেঞ্জার, মাঝে ব্যবধান মাত্র ১ বছর ৯ মাস। রাষ্ট্রপতিকে কুরুচিকর আক্রমণের পর এবার বন দপ্তরের মহিলা রেঞ্জ অফিসারকে হুমকি দিয়ে বিতর্কে কারামন্ত্রী akhil giri, যার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে রামনগরের তৃণমূল বিধায়ককে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য করল তৃণমূল। কিন্তু বিরোধীদের দাবি, শুধু মন্ত্রিত্ব থেকে সরালেই হবে না, গ্রেপ্তার করতে হবে অখিল গিরিকে। সরকারি কর্মীকে প্রকাশ্যে বাধা, মহিলা রেঞ্জ অফিসারের চাকরি খাওয়া ও তাকে মারধরের হুমকি, সেই সঙ্গে কুকথা, কারামন্ত্রী অখিল গিরির বিরুদ্ধে এরকমই অভিযোগ উঠেছে।
যারা law maker, they cannot be law breaker. আমি কাউকে জুতো মেরে যদি গরুদান করি সেটা কখনো হয় না, আগে ওকে স্যাক করতে হবে। মুখ্যমন্ত্রী, প্রাইম মিনিস্টার যদি কোনো অপরাধ করে থাকেন, they can be prosecuted, তাদের বিরুদ্ধে এফআইআর করা যায়। এক্ষেত্রে there is no bar. আগে যে ইন্ডিয়ান পেনাল কোড ছিল সেখানে 186, 353, 354 এই যতগুলো সেকশন আছে, 34, সবগুলোই উনি ব্রিচ করেছেন। 506 সবগুলোর মধ্যে উনি কিন্তু অভিযুক্ত এবং এই অভিযোগের মধ্যে ওনার একদম ওনার কাস্টডি অনিবার্য, জেল অনিবার্য।
উনি যা যা মন্তব্য করেছেন সবকটাই জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করার মতন মন্তব্য করেছেন। ওনার বিরুদ্ধে প্রথমেই তো কোনো মহিলার মডেস্টি আউটরেজ করার মামলা, সরকারি আধিকারিককে ভয় দেখানোর মামলা, ক্রিমিনাল ইন্টিমিডেশন, সরকারি কাজে বাধা দেওয়ার মামলা ইমিডিয়েটলি ওনার বিরুদ্ধে রুজু করা উচিত এবং জামিন অযোগ্য ধারা এবং ওনাকে অ্যারেস্ট করা উচিত।
এভাবে একজন মহিলা অফিসারকে উনি মারবেন, পিটাবেন, এখান থেকে যেতে পারবেন না। একজন পুরুষ হয়ে যদি একজন মহিলাকে এই ধরনের কথা বলেন, এ তো শ্লীলতাহানির পর্যায়ে পড়ে। অ্যাকচুয়ালি তো মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত। আমি সেই অফিসারকে বলবো, মহিলা অফিসারকে বলবো যে আপনি সাহস করে গিয়ে থানায় এফআইআর করুন মন্ত্রীর বিরুদ্ধে, আমরা নৈতিক সমর্থন আপনাকে দেবো, প্রয়োজন লিগ্যাল সাপোর্ট দেবো।
কারামন্ত্রীকে এখনই কারাতে পাঠানো উচিত। সমস্ত কিছু হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রীর নিজ প্রশ্রয়ে। এইসব লোক দেখানোর জন্য, লোক ঠকানোর জন্য ওইসব নাটক করে বাংলার মানুষকে আর বাংলার মানুষকে প্রভাবিত করা যাবে না। এতক্ষণ লাগলো কেন বার্তা দিতে? বার্তা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে।
সেটা হচ্ছে প্রশাসনিক এবং পুলিশি ব্যাপার, সেই নিয়ে আমি দলের পক্ষ থেকে কোনো মন্তব্য করব না।
দলের কড়া নির্দেশের পর মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবেন বলে জানিয়ে দিয়েছেন akhil giri. কিন্তু রামনগরের তৃণমূল বিধায়কের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয় কিনা সেটাই এখন দেখার। পার্থপ্রতিম ঘোষ, সৌমিত্র রায় ও মুন্না আগরওয়ালের রিপোর্ট, এবিপি আনন্দ।